Hello everyone, good morning. তো welcome back to our channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি মানে আগের থেকে একটু শরীরটা ভালো হয়েছে, তোমরা গলা শুনেও বুঝতে পারবে যে আগের থেকে গলাটা অনেকটাই মানে ভালো হয়েছে। তো যাই হোক, আজকে সোমবার, সোমবার এই ভিডিওটা করেই আমি এক্ষুনি পোস্ট করব তোমাদের জন্য, খুব জরুরি একটা কথা বলার জন্য। হাসলাম ঠিকই, কিন্তু মানে কাল থেকে মুডটা একদমই অফ। কারণ হচ্ছে সরি, গতকালকে ছিল রবিবার, আর আমি শনিবারে যে ভিডিওটা করেছিলাম ওটা কালকে পোস্ট করতাম রবিবারে, কিন্তু সকালে আমি আর ও একটা জায়গায় ঘুরতে গেছিলাম বলে আমি সন্ধেবেলায় পোস্ট করতাম। এডিট করাও হয়ে গেছিলো, কিন্তু এডিট করার পর ওটা সেভও করে নিয়েছি, কিন্তু সমস্যা হয়ে দাঁড়িয়েছিল যে স্টোরেজ ফুল দেখাচ্ছিল, মানে ফোনে ফোনেরই স্টোরেজ ফুল দেখাচ্ছিল, মানে কিছু ক্লিন আপ করতে লাগতো। এবার আমি এত দিন ধরে আমি এইসবগুলো করে আসছি, মানে নিজেরই ভুলের জন্য আজকে আমার মানে কি বলবো, মানে সব কিছুই ভিডিও টিডিও সব কিছুই আমার চলে গেছে ফোন থেকে, মানে কিছু করে আমি আর পাচ্ছি না। জানি না, যদি পারি তাহলে তো খুবই ভালো কথা, কিন্তু আমি অনেক চেষ্টা করছি। তোমাদের মধ্যে যদি কেউ কিছু জেনে থাকো অবশ্যই জানিও। মানে হচ্ছে কি, স্টোরেজ ফুল দেখাতে আমি কি করেছি বলো তো, মানে গ্যালারির থেকে যে ভিডিও ডিলিট করব সেটা তো করলে হবে না, স্টোরেজ তো ক্লিন হবেই না। আমি করেছি একদম তোমার ক্লিন আপে গিয়ে স্টোরেজের মানে যেখান থেকে একদম ডিলিট করে দিলে যে ফোনের গ্যালারিতেও থাকবে না, আমি ওই জায়গায় গিয়েই ডিলিট করে দিয়েছি। মানে কি বলবো, মানে ওখানে ওখানে অ্যাকচুয়ালি ক্লিন আপ দেখাচ্ছে। এবার আমি ভেবেছি যে এখানে ক্লিন করে দিলে আমার তো গ্যালারিতে আছে, যেখানে যেটা আছে ওটা তো থাকবেই, কিন্তু আমার ভুলবশতর জন্য, আমার কিছু ভুলের জন্যই কিন্তু আজকে আমার সমস্ত ভিডিও আমার গ্যালারি থেকে ডিলিট হয়ে গেছে। মানে ব্লগটা যে সন্ধ্যেবেলা ছাড়তাম, রবিবার সন্ধ্যেবেলা, ওই ব্লগটাও তো গেল। যে অ্যাপে গিয়ে আমি মানে ভিডিও এডিট করে আরও সেভ করি, ওই অ্যাপ থেকেও ভিডিওটা ডিলিট হয়ে গেছে। মানে বুঝতে পারছো যে আমার মানে কী অবস্থা হয়ে গেছে। মানে আমি ভেবেও মানে সত্যি কথা আমার ভীষণই খারাপ লাগছে। কাল থেকে তো মুড অফ ছিল, তারপর ও অনেক হাসানোর চেষ্টা করলো, কিন্তু দেখো ফটো আছে কিন্তু আমার ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। সবচেয়ে বড় কথা, ধরো কালকের ব্লগটা গেছে গেছে, কিন্তু কালকে যে ও আর আমি যে ঘুরতে বেরিয়েছিলাম মানে সানডের দিন, ওখানে যে আমি এত সুন্দর ব্লগ করে আনলাম, আমার ওই ব্লগগুলোই নেই। তাহলে ভাবো তো কেমন খারাপ লাগে। মানে আমি প্রথমবার গেছি ওই জায়গায় বিয়ের পরে, বিয়ের আগে তো বাদই দাও, যাওয়া তো দূরের কথা, বিয়ের পরেই প্রথমবার গেলাম। ও নিয়ে গেল কালকে সানডেতে, একটা দিনও ছুটি পেয়েছে তো গেলাম। কিন্তু আমার যে এত সুন্দর করে ব্লগ করে এনেছিলাম, ব্লগটাই ব্যাস সব ভিডিও আমার গ্যালারি থেকে ডিলিট হয়ে গেছে জানো। তোমরা যদি কেউ কিছু জেনে থাকো তাহলে একটু প্লিজ একটু আমাকে একটু বলো যে কিভাবে কি করলে তো যদি আমি ভিডিওটা ফিরে পাই। কিন্তু মানে সত্যি কথা বলতে আমি জানি যে গ্যালারিতে ডিলিট করলে ওগুলো ডাস্টবিনে থাকে, হেনাতে নাতে থাকে, ওগুলো পেয়ে যাওয়া যায়। কিন্তু আমি একদম গিয়ে অন্য জায়গায় মানে মেন জায়গাতে গিয়ে ডিলিট করে দিয়েছি, একদম ক্লিন আপ করে দিয়েছি ওখান থেকে, তার জন্য কোনো জায়গাতেই আমি পাচ্ছি না। যদিও তোমরা যদি আর কোনো কিছু জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে একটু বলো। মানে সত্যি কথা বলতে আমার এতটা বিরক্ত লাগছে না নিজের ওপরে। মানে কালকে কি বলতো, যেহেতু দিনের বেলা বেরিয়েছিলাম, সাড়ে পাঁচটার মধ্যে বাড়ি চলে এসেছি, বারোটার পরে পরেই বেরিয়েছিলাম, কিন্তু ওই মাথা টাথা ব্যথা করছিলো। এবার ওইগুলো মাথা ব্যথা করছে, শরীরটাও দিচ্ছে না, তার সাথে সাথে আমি কালকে ভিডিওটাকে এডিট করে সন্ধেবেলা পোস্ট করতাম, মানে কালকে যেটা আমি সকালে ছাড়তাম রবিবার দিন। এবার ওটা ভাবলাম যে সকালে যখন তাড়াহুড়োতে ছাড়া হয়নি তো আমি সন্ধেবেলায় ছাড়বো, তো ওখান থেকে চলে এসেছি সাড়ে পাঁচটায়, তো আমি তারপরে করে ছেড়ে দিতাম। মানে আর আমার হলোই না, ছাড়া তো দূরের কথা, মানে মাথা ব্যথার ইয়েতে ডিলিট কি ক্লিন আপ করতে গিয়ে পুরো ডিলিট করেই রেখে দিয়েছি আমি। আর সবচেয়ে আমার খারাপ লাগছে যে আমি যে কালকে যে বেরোলাম ঘুরতে, ওগুলোও যে সুন্দর করে ব্লগ করে নিয়ে আসলাম, ওগুলোও আমার ডিলিট হয়ে গেল। আমার খুবই খারাপ লাগছে, মানে নিজেকে নিজেই দোষী মনে করছে, আর ভালোও লাগছে না কিছু। শুধুমাত্র কয়েকটা যাই হোক ফটোগুলো আছে, তো ওইটুকুই জাস্ট, আর ভিডিও কোনো কিছুই নেই। মানে কালকে যাওয়ার সময় চিড়িয়াখানার ভিড় টিড় আমি ওগুলো সব বাসের মধ্যে থেকে ক্যাপচার করছিলাম জানো। মানে চিড়িয়াখানায় ভিড় মানে দুর্গাপূজার ভিড়ের ওপরে। তারপরে আমরা কোথায় গেছিলাম সেটা এখন বলে দিই। আমরা গেছিলাম কালকে দুজনে ভিক্টোরিয়ায় গেছিলাম ঘুরতে। তো ভিক্টোরিয়াতেও ভিড় ছিল, যেখানে যাচ্ছে ওদিকেই লাইন দিয়েই টিকিট কাটো, এই কাটো, যাই হোক সমস্ত কিছু লাইন দিতে করতে হচ্ছে। কিন্তু ভিক্টোরিয়ার মধ্যে কিছুটা তো ফাঁকা এরিয়া, ভালোই বড় এরিয়া, তো ঘুরেছি, আনন্দ করেছি দুজনা। আনন্দ আর কি, ঘোরা, ভেতরে ঢুকে ওই আগের প্রাচীন যুগের সব কিছু ওই সব দেখা টেখা, যুদ্ধের সময় কী অস্ত্র ব্যবহার করতো, মানে অনেক কিছু ক্যাপচার করেছিলাম জানো। সব কিছু ডিলিট হয়ে গেছে, আমার একদম ভালো লাগছে না কিছু।
কিচ্ছু ভালো লাগছে না, মানে সত্যি কথা বলতে এতটাই খারাপ লাগছে। তো যাই হোক, যদি তোমরা কেউ কিছু মানে সলিউশন জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তোমাদের সবার কাছে আমার কিন্তু মানে অনুরোধ রইল, প্লিজ তোমরা কিন্তু আমাকে একটু সাহায্য করো, আর কিছু বলার নেই আমার। তো যাই হোক, এই ভিডিওতে আর কোনো ফটো আমি অ্যাটাচ দিচ্ছি না যে ঘুরতে গেছিলাম। এই ভিডিওটা আমি মানে এই জরুরি কথাটা বলার জন্যই আমি কিন্তু ভিডিওটা করলাম তোমাদের জন্য, এখনই করেছি, এখনই পোস্ট দিচ্ছি তোমাদের জন্য। কিন্তু মানে আর মানে সত্যি কথা বলতে না, সকাল থেকে ব্লগই শুরু করিনি জানো, মানে রান্নাবান্না আরও করে নিয়েছে, ও তো বেরিয়েও চলে গেছে, এখন তো পৌনে এগারোটা বাজতে যায়। মানে কাজকর্ম করছি ঠিকই, কিন্তু মানে ওই চিন্তা করে করে আর ভিডিও টিডিও কিছু করছি না, এতটাই মুডটা খারাপ হয়ে গেছে আমার। তো যাই হোক, মন খারাপের মাঝেও হেসে চলতে হবে, কিছু করার নেই। খুবই কষ্টকর আমার, মানে আমি ভাবতেও পারিনি যে আমার কারণে এত বড় একটা মানে ইয়ে হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। মানে এতদিন আমি করে আসছি, কিন্তু মানে এতদিন আমি কিন্তু ক্লিন করে আসি, আমি পুরো পুরো স্টোরেজ ফুল করি না, আমার ক্লিনই করা থাকে যাতে কোনো প্রবলেম না হয়। কিন্তু কালকে ওই মাথা ব্যথার চক্করে, টায়ার্ডনেসের চক্করে কী করতে কী করে দিয়েছে, আমার সব গেছে জানো। তোমাদের কাছে এটাই অনুরোধ, যদি কেউ কিছু জেনে থাকো অপশান, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।